যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, আজকের ভিডিওতেই আমি জানাতে চলেছি সেই সমস্ত জাতক জাতিকাদের আগামীকাল অর্থাৎ রবিবার 26শে জানুয়ারি 2025-এর ভাগ্যফল। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন। আশা করি এই ভিডিও থেকে আপনারা যথেষ্টই সমৃদ্ধ হবেন। নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের AMRITABANI ইউটিউব চ্যানেলে। যদি প্রথমবারের জন্য দেখেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ইতিমধ্যেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাহলে আপনাদের জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এস নামের জাতক জাতিকাদের আগামীকাল ভাগ্যফল কি হতে চলেছে 26শে জানুয়ারি 2025 রবিবার সকাল থেকেই এস নামের জাতক জাতিকাদের এই দিনটি যাবে খুবই কর্মমুখর, অর্থাৎ অধিক পরিশ্রম হবে। তবে পরিশ্রম হলেও এই দিনটিতে তারা আনন্দ উপভোগ করবে। জীবনের সুখ শান্তি সমৃদ্ধি এই দিনে থাকলেও পরিশ্রমের জন্য এই দিনে এরা ক্লান্তি অনুভব করবে। এস নামের জাতক জাতিকারা এই দিন আয়ের তুলনায় ব্যয় বেশি হবে। আয় প্রতিদিনের ন্যায় হবে, তবে ব্যয় এমন পর্যায়ে পৌঁছাতে পারে কোনো কোনো ক্ষেত্রে যেটা সারা মাসের যে ব্যয় তার গড় ব্যয়ের থেকে অনেক বেশি। সুতরাং ব্যয়ের ব্যাপারে সচেতন হবেন। শারীরিক দিকের কথা যদি বলা হয়, এই সময় এরা দুর্বলতা অনুভব করবে। প্রচণ্ড পরিশ্রম চাপের কারণে ছোটোখাটো সমস্যাও হতে পারে। তবে পিতামাতা, গুরুজন বা বাড়ির ছোটদের শারীরিক দিক উন্নতি হবে, সমস্যা থেকে বেরিয়ে আসবে। সব কিছু মিলিয়ে এই সময় শারীরিক দিকের কোনো সমস্যা থাকছে না। দাম্পত্য দিকের কথা যদি বলা হয়, দাম্পত্য দিকেও এরা কিন্তু সুদিন অনুভব করবে, অর্থাৎ দাম্পত্য সুখ অনুভব এরা কিন্তু করবে, কোনো সমস্যা কিন্তু লাগবে না। দাম্পত্য দিকেও এরা খুবই উন্নতি করবে।
এস নামের জাতক জাতিকারা এই সময় যদি কোনো প্রকার বড় ইনভেস্টমেন্ট করতে চান তাহলে অতি অবশ্যই করতে পারেন, কারণ এই বড় ইনভেস্টমেন্ট এদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি করতে পারে। তাই এই সময় কোনো বড় ইনভেস্টমেন্ট যদি করতে চান, সেই ইনভেস্টমেন্ট কিন্তু আপনারা করতেই পারেন। এক্ষেত্রে আপনাদের পজিটিভ দিক আসতে চলেছে। সব কিছু মিলিয়ে এই সময় এস নামের জাতক জাতিকাদের কিন্তু ভালো সময় যাবে। এই দিনটির আমরা দৈনিক ভাগ্যফল জানালাম। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।